কি মারো না কেন? আচ্ছা, যাও, ওই যে গাড়িতে খাইও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দোয়া করো, উঠিয়া গাড়িতে। ইউনিভার্সিটির ছেলে। মেঘলা হয়ে আছে আজকে, 2 দিন ধরে বৃষ্টি বৃষ্টি, আজকেও পড়বে মনে হয়। সকাল থেকে মেঘলা। এই বৃষ্টি দিয়ে ঠান্ডা চলে আসবে। ওকে। বাসায় কাজ চলতেছে, রং করাচ্ছে আর ওদিকে এক্সজস্ট ফ্যান লাগাচ্ছে। কাজে একটু বাইর করলেও ঘরের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আজকে শুধু এক্সজস্ট ফ্যান লাগানোর কথা ছিল, বলে কি ধরছি যখন রংটাও করে ফেলি। এখন পুরো ঘরের অবস্থা কাহিল। এই তো ফাইনালি রঙের কাজ শেষ হয়েছে। এখানে এগুলি খুলছি, এগুলো এখনো লাগানো হয় নাই, হ্যান্ডেলগুলি এই যে খুলে রাখছে। কালকে আর করা হয় নাই, কালকে রাতে অর্ধেক করে রেখে দিছিল, আজকে শেষ করছে, কিন্তু গোছানো হয় নাই এখনো ভালো করে। এই যে ফ্রিজ আনা হয় নাই, ওই যে ওদিকে বসাইছে ফ্রিজটা, আর এখনো পর্যন্ত কোনো কিছু গোছাই নাই। রং মোটামুটি হয়ে গেছে সব, গোছানোটা বাকি। তার মধ্যে আবার আজকে বেসমেন্টেও কিছু টাইলসের কাজ করছে, মিস্ত্রি আসছিল, তো যার কারণে সব কিছু গোছানো হয় নাই। কিন্তু এই তো শেষ হয়েছে, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। চট্টগ্রামের ওরসের ভাত বা আখনি বিরিয়ানি রান্না করলাম সিদ্ধ চাল দিয়ে, সাথে হচ্ছে ডিম ভুনা। তো এই তো মোটামুটি ফুটে গেছে সবগুলো। কালারটা তো আসছে সুন্দর, এখন খাওয়ার পরে যদি মজা হয় আর কি। আজকে দুপুরের খাবার।
কত সুন্দর পড়ালেখা। জাইরো খাবে, হালাল ঘরে আসছে। এখান থেকে খাবা?
ওখানে বুকস পাওয়া যায়, সব বুকস। বুঝেছেন? এগুলো তো ভালো।
কতগুলি মেলা ইয়া দেখতেছো না, মল, লটস অফ মল এখানে। তার, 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 তার। ওকে। হয়েছে, এবার খুলে ওদিক দিয়ে রেখে দাও, আরেকটা ওইটা করতে হবে। ডাইনিং এরটা ঢোকাই ওইটা করতে হবে। এই সাইডে রেখে দাও এখন, এই সাইডে রেখে দাও, এই সাইডে নিয়ে আসো এটা। ভ্যাকুয়াম এই সাইডে নিয়ে আসো। এই ইয়াগুলো সুন্দর করে পাতায় রাখো এখানে। হয়েছে। আজকে ক্লিনিং এর পালা, পুরা ঘর মোটামুটি ক্লিন করা হচ্ছে। আমার ছেলেরাও হেল্প করতেছে। এই যে ছোট ছেলে এটা এখন ভ্যাকুয়াম করলো। এখন ব্যাকইয়ার্ডে কি জানি করতেছে বাবার সাথে। দুই ভাই।